প্রতি বছর গঙ্গাসাগর মেলা উপলক্ষে কলকাতার বাবুঘাটে অস্থায়ী ক্যাম্পে হাজার হাজার তীর্থযাত্রীর সমাগম ঘটে। এক কথায় মিনি গঙ্গাসাগর ক্যাম্প এই বাবুঘাটে তীর্থযাত্রীদের পরিষেবা দিতে রাজ্য সরকার যেমন সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন, অন্যদিকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও তীর্থযাত্রী ও সাধু সন্তদের থাকা খাওয়া সহ নানা পরিষেবার ব্যবস্থা করেন। কলকাতা সাহু সমাজের উদ্যোগে প্রতিদিন হাজার হাজার মানুষকে থাকা খাওয়ার ব্যবস্থার পাশাপাশি চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। ইতিমধ্যেই সাহু সমাজের বিভিন্ন শাখার উদ্যোগে একদিন করে দায়িত্ব নিয়ে তীর্থযাত্রী ও সাধারণ মানুষদের পরিষেবা দেওয়ার কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন সাহু সমাজের সভাপতি অশোক কুমার সাহু।
আমরা এখানে খাওয়া দাওয়া ফ্রি দিই, মেডিসিন দিই, দরকার পড়লে বস্ত্র দিই, কম্বল দিই, আর নানা প্রকার অনেক সুবিধা, যে কিছু যাকে নিড থাকে, যত দরকার থাকে, আমরা সব ফ্রি অফ কস্ট সব কিছু দিই। তাহলে মোটামুটি 6,000 7,000 জন এভরিডে, 7,000 জন, 8,000 জন, কোনোদিন 10,000 জনও খেয়ে যায়।
সাহু সমাজের সম্পাদক অনিল কুমার গুপ্তা বলেন, প্রতি বছর তীর্থযাত্রীদের থাকা খাওয়া সহ ফ্রি চিকিৎসা ব্যবস্থা করা হয়। এছাড়া তীর্থযাত্রীদের যে কোনো সমস্যা হলে তারা পাশে দাঁড়ান।
এই গঙ্গাসাগর তীর্থযাত্রীদের এই সেবাটা থেকে আমরা ধরুন বছরের প্রথম এখান থেকেই শুরু করি। আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি। আমরা সবথেকে বড় কাজ করি যেটা স্টুডেন্টদের পড়াশোনার জন্যে আমাদের সমাজের এবং আদার্স যে বাচ্চাগুলো আছে, আদার কাস্ট যেটা আছে, সবাইকে, বেঙ্গলি হোক বা ব্রাহ্মণ হোক বা যে কোনো কাস্টের, আমরা সেই বাচ্চাদের, তারা হয়তো গরিব কিন্তু মেধাবী, সেই বাচ্চাদেরকে আমরা স্কলারশিপ দিই। এখানে থাকার ব্যবস্থা, ভোজনের ব্যবস্থা এবং মেডিকেল যে ব্যাপারগুলো আছে সেগুলো আমরা টোটালি তাদের দেখি। এবং আমরা এটাও করি যে তাদের যদি কোনো রকম দেখা যায় যে কোনো অসুবিধায় পড়েছে, তার পাশে আমরা সেটাও দাঁড়াই। 11 দিন ধরে আমাদের সেবা চলবে।
কলকাতা সাহু সমাজের ভাইস প্রেসিডেন্ট রাজেশ্বর সাহু বলেন, শুধুমাত্র বাবুঘাট ক্যাম্পে পরিষেবা দেওয়াই নয়, গঙ্গাসাগরে ঘুরতে এসে যদি কেউ হারিয়ে যায় তাহলে তাদের উদ্ধার করে গ্রামের বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত সব দায়িত্বই তারা নেন।
ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ মানে বিভিন্ন রাজ্য থেকে আমাদের এখানে আসেন গঙ্গাসাগরের জন্য। অনেকে এসে হয়তো পথ ভুলে যায়, চেনে না, তার জন্য এখানে যখন যোগাযোগ করে আমরা আমাদের সমাজের পক্ষ থেকে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি।
প্লাস প্রশাসনের সহযোগিতায় আরও মানে যতটা হেল্প করা যায় সেটা করি। আমরাই প্রথম সংস্থা হচ্ছি, 7 তারিখ দিকে 17 তারিখ পর্যন্ত আমরাই চালাই, কেউ কেউ করে না, কোনো সংস্থাই করে না, একমাত্র সাহু সমাজই এটা করে।
প্রতিদিন সাহু সমাজের বিভিন্ন শাখার পক্ষ থেকে সেবা কাজ করা হয়। ক্যাম্পের দ্বিতীয় দিনে সেবা কাজের দায়িত্বে থাকা তপসিয়া তিলজলা সাহু সমাজের প্রধান ধনঞ্জয় গুপ্তা বলেন, সকালে টিফিন দেওয়া থেকে দুপুরের ভাত, রকমারি তরকারি ও বিকেলের চা, রাতের খাবার সবই দেয়া হচ্ছে। মানুষ খেয়ে আনন্দ পাচ্ছেন যথেষ্টই।
তপসিয়া জেলা আজকে সারাদিনে ভার নিয়েছে সেবার জন্য। সকাল 6টার সময় থেকে আমাদের কার্যক্রম সেবা স্টার্ট হয়ে গেল। সকাল 6টার সময় মুড়ি, ঘুগনি, চানাচুর দিয়ে একটা টিফিন তৈরি করেছি, সেটা 6টা থেকে চলেছে। 8টার সময় থেকে লুচি, আলুদম, পায়েস সেবা ছিল, চায়, বিস্কুট সবসময় চলছে। এটা নিরন্তর, এটা নন স্টপ 24-18 ঘন্টা ডিউটি। আর দুপুরবেলা ভাত, ডাল, দু রকম সবজি, চাটনি, পাঁপড়, আচার এসব দেওয়া হলো। আর একটু পরে এখন সন্ধ্যাবেলা হয়েছে, এখন স্ন্যাক্স আসবে, দু রকম পকোড়া থাকবে, চাই থাকবে, চাউমিন থাকবে। বিকেলবেলা, রাত্রিবেলা কচৌড়ি, ফ্রাইড রাইস, আলুদম, মিক্স সবজি, গোলাপ জামুন আর চাটনি। আর সবাই সেবার মানে তীর্থযাত্রীর জন্য খুব ভালো, মানে এখানে ঘুমানোর ব্যবস্থা, নিচে আমাদের পালাই দিয়ে, এই মাটিতে নয়, নিচে পালাই দিয়ে, উপরে কার্পেট দিয়ে, গাদ্দা দিয়ে তৈরি করেছি।